হ্যালো গেমবাজেরা, আয়া পড়লাম আপনাকে লয়া আরেকটা আনবক্সিংয়ে। আপনারাও মেবি টায়ার্ড হয়ে গেছেন আমার গ্রাফিক্স কার্ডের আনবক্সিং দেখতে দেখতে। সো এটা মেবি লাস্ট ফর সামটাইমস আর কি, নিয়ার ফিউচার। ফিফটি নাইনটি বাইরিলে পরেরটা পরে দেখা যাব। বাট আজকে আনবক্সিংয়ের টপিক, I mean আজকে আনবক্সিং হইল ফোরটি নাইনটি। আমি একটা অনেক ইমপেশেন্ট মানুষ, আমার সহ্য ধৈর্য অনেক কম, তাই আমি কিনেই ফেলাইলাম ফোরটি নাইনটিটা। ভাল লাগতেছিল না, মানে কি কমু আর, আজকালকার যেসব গেম বানাইছে থার্টি নাইনটিতে চলতে চায় না, স্পেশালি টু কেতে চলতে চায় না। হ্যাঁ, ওয়ান ওটা কি কয়, টেন এইটিপিতে ঠিক আছে, বাট টু কেতে চলতে চায় না। এই কারণে এখন আমার এটা কিনতে হইলো আর কি। যাই হোক, আমরা আনবক্সিং করি এটার, আপনারা দেখেন, একটু এনজয় করেন আনকাট আনবক্সিং। আগে থেকে ওয়ার্নিং দিয়ে রাখি, এটা আমার একটু আগে খুলতে হয়েছিল, আমি এটা আর কি দ্বিতীয়বার খুলতেছি। এটা আমি একটু আগে খুলতে খুইলা আগে দেখছিলাম, এখন আর কি খুইলা লাগে টেস্ট করে তারপর আবার ঢুকাইছি আর কি, ঠিক আছে? কারণ ইউনো খুইলা সহ্য হয় না মাঝে মাঝে। আর এখন আমি ভাবছি যে আমার ক্যামেরাটা পড়বো, কিন্তু ক্যামেরাটা যারা ধার দিছি এখন তো ক্যামেরাটা আমার দেয় নাই। সো আনফর্চুনেটলি আমার মোবাইল দিয়ে করতে হইতাছে। সো এই কারণে যেহেতু আমার ক্যামেরা আসিল না, আমি সহ্য হয় না, এটার লেগে একবার খুলছিলাম। যাই হোক, এটা ব্যাপার না। সো আমি আনছি, ওমাগো, মোবাইল দিয়ে আনবক্সিং করা বহুত কঠিন। আমি আনছি হলো গিয়া জি ফোর্সের GIGABYTE GAMING ওসির ফোরটি নাইনটি। এটা মোটামুটি বেস্ট ইন ক্লাস, এটার উপরে ফোরটি নাইনটি নাই একটা আছে, সেটা হইলো গিয়া ও I think matrix আসোসের হ্যান ত্যান, ওটা বহুত কাহানি, ওটা আরও মানে বহুত দাম, পাঁচ লাখ টাকা দাম। ওটা ওয়াটার কুলড হ্যান ত্যান বহুত কাহানি। ওইটা হইলো গিয়া তো আর আইনা লাভ নেই, বাট ঠান্ডা অনুযায়ী, ফ্যানের বাতাস অনুযায়ী, আর ওটাতে কি কয় টেম্পারেচার, বাতাস, হ্যান ত্যান সব কিছু মিলায়া এটার উপরে গ্রাফিক্স কার্ড নাই ফোরটি নাইনটি। জানি না আন্দারের মধ্যে কেমন দেখা গেতেছে, আমি বুঝতেছি না। মানে এটা দিয়ে আনবক্সিং করুম না আবার ক্যামেরা এলে করুম, বাট আমি কইরা হলে আমার সহ্য হইতেছে না। এই হলো ভিতরে আমার আনবক্সিং এর কইরা টাইম ওয়েস্ট করে আমি গেম খেলুম, আমার আর সহ্য হইতেছে না। যাই হোক, এই হলো গিয়া গিবা <coughs> গিগাবাইটের লেটার, দিতে কি আছে, ওর আছে রাবজাব, দেখে লাভ নেই, এটা উঠায় ফেলাই। ওই হলো গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটা খোলার আগে কি কি দিছে দেখি। এটা বহুত ভারী একটা গ্রাফিক্স কার্ড, তো এটার মধ্যে লাগানোর লেগা, সাপোর্টের লেগা যাতে স্যাগ না হয়ে যায় এই জন্য সাপোর্ট, দুইটা সাপোর্ট দিছে এটার লেগা। এটা আবার কেমনে কইতে পারি না এটার সাপোর্ট কেমনে কাজ করে, এটার ভিতরে ঢুকে, এটার ভিতরে এমনি ঢুকে এমনি সাপোর্ট দেয়, হোয়াটএভার। এটা দেখা যাবে না পরে যে সময় লাগাবো ওই সময়। এটা এখানে রাখি। আর কি আছে, এই হলো গিয়া অ্যাডাপ্টার। সো ওখানে সব এনভিডিয়াই এই পাকনামি বাই করছে, এই সবটি একখানে লাগায়া তারপরে এটা গ্রাফিক্স কার্ডের মধ্যে লাগান লাগে, ঠিক আছে। শালায় ফোকাস হয় না, ক্যামেরা দিয়ে আনবক্সিং করা যে একটা কি প্যারা, ওটা আমি জানি। এখানে চার চার না সরি আট আট ষোলো আর ষোলো বত্রিশ পিন। যাই হোক, এটা রাখলাম এই সাইডে। এখন আমার তো আসলে ওয়েট হইতেছিল না, আমি সাইবার পাঙ্ক হ্যান ত্যান আবজাব গেমের পাথ ট্রেসিং, পাথ না আর কি, পাথ পাথ ওইটি খেলানোর লেগা গ্রাফিক্স কার্ডটা কিনে হেলাইলাম। এই লোকে এটা স্ক্রু, এটা অন্তত খুলি নাই আমি, যেহেতু ই করি নাই, এটা খুলি নাই। আর এই হলো আপনার জিপিইউ। ভাঙ্গিস না বাবা, আমার ফকির হয়ে যাবো, বহুত টাকার মাল। এই হলো আপনার জিপিইউ। দেখেন এটারে বলে হলো গিয়া থিক বয়। শালা আমার থার্টি নাইনটি আসলে এতটুক চিকন, এটার দুইটা, লিটারালি দুইটা। সো এই কারণেই নর্মালি থার্টি নাইনটিগুলো সবগুলোই এতটুক, একমাত্র গিগাবাইটেরটা এতটুক। ভেপর চেম্বার, কুলার বোলার হাফ জাপ কি আছে এটা ইন্টারনেটে রিসার্চ করছিলাম। তো এই হলো গিয়া এখানে বাতি বুত্তি জ্বলে। এই হলো পিছনের সিন, এটা হলো গিয়া লাগায় এখানে, ঠিক আছে। এটা হলো সাইডের সিন পার্ট, এটা হলো সামনের সিন পার্ট। এই পাঙ্খা এমনি ঘুরে ঠান্ডা করে। এই সাইড, এই সাইড, আর কোন সাইড আছে, এই সাইড দেখছেন, এই সাইড। আর এটা হলো গিয়া আপনার পোর্টগুলা, ঠিক আছে। তো এই হলো গিয়া আমার থার্টি থার্টি নাইনটি কইতে কইতে অভ্যাস হয়ে গেছে। এই হলো আমার ফোরটি নাইনটি। এখন থেকে গেম খেলা হবে পাথ ট্রেসিং পাথ ট্রেসিং এগুলো দিয়ে একবারে highest of the highest of the highest setting. এটার উপরে সেটিং নাই, এটার উপরে জিপিইউ নাই। তো যাই হোক, যদি আপনারা এটা এনজয় করে থাকেন লাইক দেন, সাবস্ক্রাইব করেন, আর কি করবেন, শেয়ার করেন চ্যানেলটা। আর যারা পরিচিত পরিচিত আছে সবাই ডাক দেন, ডাক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করেন। এই হলো আজকের ভিডিও। মোবাইল দিয়ে রেকর্ডিং করছি, কোয়ালিটি খারাপ, সো মাফের চোখে দেখবেন। বা বাই, টাটা, দেখা হবে আবার। Good night, good morning, good afternoon.